দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল ১২এপ্রিল ২০২৪। তো আজ আমরা জানবো ছোট্ট ছোট্ট বকন বাচ্চার কিরকম দাম। তো সামনে দেখতেছি চাচা আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়েছেন? দুইটা। এটা কত যাচ্ছেন? এটা ২০,০০০ চাওয়া দাম। আর বিক্রি করবেন কত হলে? এটা ১৭ হলে বিক্রি করবেন। দর্শক দেখতে পারেন ২০,০০০ চাচ্ছে, ১৭ হলে বিক্রি করবেন। এটা শাহিওয়াল বাচ্চা, লাভই কিন্তু আছে। আচ্ছা, এটার বয়সটা কিরকম হবে? তা আনুমানিক তো একটা আইডিয়ার উপরে ৩ মাস মতো হবে। আর এটা চাচা, এটা কত যাচ্ছেন? একই দাম, এটাও ১৭ হলে ছাড়া যাবে। দর্শক দেখলেন, এটাও কিন্তু ১৭,০০০ হলে ছাড়া যাবে। বয়সটা একই মতনই হবে, সেম সেম। এই পাশে দেখতেছি চাচা, এটা কত যাচ্ছেন? ১৬,০০০ চা দাম। আর বিক্রি করবেন কত হলে চাচা? ১৩,০০০ হলে বিক্রি করবেন এটা। দর্শক দেখলেন ১৩,০০০ হলে কিন্তু বিক্রি হবে এটা। আর আমরা এদিকে দেখতেছি আতার মামাকে। আতার মামা আসসালামু আলাইকুম, আজকে কয়টা মামা?
ওয়ালাইকুম সালাম। তিনটে আছে মাত্র।
তিনটা।
হ্যাঁ,
আজকে তিনটা বাচ্চা আছে ওনার কাছে। তো ঈদ কেমন কাটলো আপনার?
এই মোটামুটি ভালো গেছে।
ভালো কাটছে। এটা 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 কি জাতের বাচ্চা? এটা শাহিওয়াল।
এটা সাইওয়াল। হ্যাঁ,
কত যাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম 32,
চা দাম ৩২। আর বিক্রি করবেন কত হলে?
30 হলে ছাড়বো।
৩০ হলে ছাড়বেন এটা। আচ্ছা, এটার আনুমানিক বয়স কিরকম হবে?
4 মাস।
৪ মাস মতো বয়স হবে এটার।
এটাও সাইওয়াল,
এটাও শাহিওয়াল,
এটা একটু পার্সেন্ট শুধু কম।
এটা পার্সেন্ট একটু কম। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা 8.5 চাওয়া,
এটা ৮.৫০ চাওয়া। আর বিক্রি করবেন কত হলে?
27 হলে বিক্রি হবে।
২৭ হলে বিক্রি করবেন এটা। আচ্ছা, এটার বয়সটা কিরকম হবে?
এটা 4 মাস।
এটাও ৪ মাস মতো বয়স হবে।
হ্যাঁ, সব 4 মাস করে যে তিনটে আছে।
এই যে পাকড়াটা
4 মাস, 4 মাস আবার ঠিক আছে এটা।
এটাও ৪ মাস উপরে হবে।
হ্যাঁ,
আর দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম আছে 33।
৩৩ চাওয়া দাম।
হ্যাঁ, বিক্রি 31 হলে বিক্রি হবে।
আর বিক্রি করবেন কত হলে এটা? একবারে এটাই ফিক্সড প্রাইস, ফিক্সড রেট।
একটা ফিক্স রেট
আচ্ছা, এগুলা গরু অথবা এরকম গরু যদি কেউ কিনে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
017 17 15 00 69।
01717150069। দেখলেন দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলা গরু নিতে পারবেন ওনার সঙ্গে যোগাযোগ করে।
চাচা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 18 চা দাম। আর বিক্রি করবেন কত হলে? 17.5 হলে বিক্রি করবেন এটা। দর্শক দেখলেন 17,500 হলে কিন্তু বিক্রি হবে এটা। এদিকে দেখতেছি এটা কিন্তু দেশি, দেশি শাহিওয়াল, দুইটা মিষ্টি আছে। এটা কত যাচ্ছেন? চা দাম 16,000। আর বিক্রি হবে কত হলে? 14 হলে দিয়ে দেবেন এটা। দর্শক দেখলেন 14,000 হলে কিন্তু দিয়ে দেবে এটা। এটা দেশি জাতের। এদিকে দেখতেছি এটা কিন্তু নেপালি গির জাতের। লাইভটা কিন্তু বেশ সুন্দর আছে বাচ্চা ছোট হিসেবে। চাচা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন চাচা এটা? জি 25.5 চা দাম। আর বিক্রি হবে কত হলে?
বিক্রি আড়াই।
আড়াই, মানে 22,500 হলে বিক্রি হবে এটা। আচ্ছা চাচা, এটা আনুমানিক বয়স কিরকম হবে?
বয়স কত নেবে স্যার? 3 মাস।
3 মাস মতো বয়স হবে এটা। দর্শক দেখলেন 3 মাস মতো কিন্তু বয়স হবে এটা। দাম চাচ্ছে 25,000 আর বিক্রি হবে 22.5 অথবা 22,000 হলে বিক্রি হবে এটা।
লাগবে না উলে না আমি ছুটে আছে দেখিয়ে লাগবে না, এটা লাভি ছুটে আছে বেটা। হ্যাঁ লাভি ছুটে আছে বাচ্চা 100 100।
ওটা দেখতেছে, ওটা কত দাম বললো? ওটা কত বললো? এটা 24 বললো, 24। দর্শক দেখলেন এটা 24 বললো। আর 27 হলে আপনি ছাড়বেন ওনাকে বলছেন। দর্শক দেখলেন 24 বলে 27 হলে ছাড়বে উনি। এদিকে দেখতেছি একটা ভাইরা কত যাচ্ছেন?
32।
32 চা দাম। আর বিক্রি করবেন কত হলে এটা?
9,000।
9,000 হলে বিক্রি করবেন, মানে 29।
29।
দর্শক দেখলেন এটা কিন্তু চাচ্ছে 32, 29,000 হলে কি বিক্রি হবে। 100 বাচ্চা। এটা দেখতেছি। চাচা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন এটা? 38 চা দাম। আর বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন এটা? কত হলে বিক্রি করবেন? জি 35,000 পর্যন্ত হলে দেওয়া যাবে এটা। গির জাতের গরু। এইদিকে আমরা দেখছি চাচার কাছে তিনটা। চাচা এটা কত যাচ্ছেন? আমি দেখবো না, এটা দর্শকেরা দেখতেছে, অল বাংলাদেশ দেখতেছে। এটা কত যাচ্ছেন?
দাম 28।
28 চাচ্ছেন। আর বিক্রি করবেন কত হলে এটা?
বিক্রি করবেন কত হলে এটা? কত হলে বিক্রি করবেন? মানে 26,000 হলে বিক্রি করবেন এটা। আর এটা এটা একই দাম, এটাও 26,000 হলে বিক্রি হবে। দর্শক দেখলেন, দুইটা কিন্তু 26,000 করে হলে বিক্রি হবে।
কোন শালা?